স্যার ৫ বছর দালালদের কথা শুনবেন না বলছে সাধারণ জনতা। এদিকে সরকার নির্ধারিত দামেও বিক্রি হচ্ছে না চামড়া। ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেবা আর নগরবাসী আঙুল চুষবে, প্রশ্ন ইশরাকের। সর্বশেষ জানিয়ে দিব, এপ্রিল ফুল নয়, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে বলছে ১২ দলীয় জোট। স্যার ৫ বছর দালালদের কথা শুনবেন না বলছে জনগণ। রাজধানীর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অবস্থিত জাতীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাতের নামাজ আদায় করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে জামাত শুরু হয় ঠিক ৭:৩০ এবং শেষ হয় ৭:৪৫ মিনিটে। এ সময় দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন, সবাইকে ঈদ মোবারক, সবাই দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে এই জামাতে অংশগ্রহণ করেন প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঢাকায় নিযুক্ত বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। মোনাজাত শেষে বায়তুল মোকাররম মসজিদ খতিবের মুফতি মোহাম্মদ আব্দুল মালেককে এগিয়ে গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। পরে তিনি উপদেষ্টার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান উপদেষ্টা সবাইকে ঈদ মোবারক জানান। সালাম দিয়ে তিনি বলেছেন, সবাইকে আজকে একসঙ্গে ঈদের সালাতে সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তারপর প্রধান উপদেষ্টা নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে সবার উদ্দেশ্যে হাত নাড়াতে নাড়াতে ময়দান ছাড়েন। উপস্থিত জনতার পক্ষ থেকেও শুভেচ্ছা বিনিময় জানানো হয়। জনতার মাঝ থেকে স্যার আপনাকে ৫ বছর চাই, দালালদের কথা শুনবেন না, ৫ বছর স্যার, এসব কথা বলতে শোনা যায়। এবারের ঈদের প্রধান জামাতের আয়োজন করে দক্ষিণ সিটি কর্পোরেশন। সংস্থাটির জনসংযোগ বিভাগ জানায়, প্রায় ২৫,৪০০ বর্গ কিলোমিটার আয়তনের মূল প্যালেটে একসঙ্গে ৩৫,০০০ মুসল্লি ঈদের সালাত আদায় করেন। নারীদের জন্য ছিল আলাদা নামাজ আদায়ের ব্যবস্থা। অনেক শিশু বাবা মায়ের হাত ধরে জামাতে অংশ নেয়। ময়দান ছিল উৎসব মুখর পরিবেশ। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আয়োজক সুশৃঙ্খলভাবে পরিচালনায় পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। সরকারি নির্ধারিত দামেও বিক্রি হচ্ছে না চামড়া। কোরবানি শেষে রাজধানী সহ আশেপাশের এলাকা থেকে পশুর চামড়া আসতে শুরু করেছে সাভারে। তবে সরকার নির্ধারিত দামে বিক্রি হচ্ছে না চামড়া। বিক্রেতাদের দাবি, চামড়ার মান তুলনামূলক ভালো হলেও ন্যায্য মূল্য মিলছে না। অন্যদিকে লোকাশনের অজুহাতে নির্ধারিত দামেও চামড়া কিনতে পারছে না আড়তদাররা। শনিবার রাজধানী মিরপুর, মোহাম্মদপুর, হাজিরবাগ ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। প্রতিবারের মতো এবারও ঢাকায় কোরবানির গরুর চামড়া মানভেদে ৬০০ থেকে ৭০০ টাকায় বিক্রি হচ্ছে।
একাধিক আড়তদার ও পাইকারি ব্যবসায়ীদের ভাষ্য না বুঝেই মুসলিম ব্যবসায়ীরা বেশি দামে চামড়া কিনে নিয়ে আসেন, তবে চামড়া বাজার ভালো না। রাজধানীর লালবাগে কয়েকজন চামড়া ব্যবসায়ীর সঙ্গে কথা বলতে জানা গেছে, তারা মানভেদে গরুর চামড়া ৬০০ থেকে ৭০০ টাকায় কিনছেন। ব্যবসায়ীদের দাবি, কাঁচা চামড়া বিক্রয়জাত করতে প্রায় ৪০০ টাকা খরচ পড়বে। বর্তমানে বাজার ভালো না হওয়ায় তাই আগেভাগের চেয়ে কিছুটা কম দামে চামড়া কিনছেন তারা। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছর কুরবানির ঈদে ৮০ থেকে ৮৫ লাখ টাকা গ্রাহকের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ট্যানারি মালিকেরা। এজন্য বাজার স্থিতিশীল রাখতে ট্যানারি প্রতিষ্ঠানগুলো সরাসরি কাঁচা চামড়া কিনছে। ট্যানার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস চেয়ারম্যান শাখাওয়াত উল্লাহ বলেছেন, চলতি বছর চামড়ার সরবরাহ ভালো হলেও ছোট গরুর চামড়াই বেশি। তবে গত বছরের তুলনায় এবার প্রতিটি চামড়ায় ১০০ থেকে ১৫০ টাকা বেশি দাম রয়েছে বলেও দাবি করেছেন তিনি। সাভার কাঁচা চামড়া আড়ত মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক এমামুল হক বলেছেন, সরকার নির্ধারিত দামে চামড়া কেনা সম্ভব নয়, কারণ চামড়ার সঙ্গে লবণ ও শ্রমিক খরচ যুক্ত হবে। নির্ধারিত দামে চামড়া কিনলে লোকসান হবে। বিজিবির ফেনী ব্যাটালিয়ন অধিনায়ক লে কর্নেল মোশতাক হোসেন কালবেলাকে বলেছেন, কোরবানির পশুর চামড়া ভারতে পাচার রোধে বিজিবি কঠোর নজরদারিতে রয়েছে। সীমান্তে নিয়মিত টহল এবং গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। এর আগে গত ২৫শে মে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশুর চামড়ার নতুন দাম নির্ধারণ করে সরকার। রাজধানীতে কাঁচা চামড়ার সর্বনিম্ন দাম ১৩৫০ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া রাজধানীর বাইরে চামড়ার দাম ১১৫০ টাকা নির্ধারণ করা। পাশাপাশি খালির লবণযুক্ত চামড়া ২২ থেকে ২৭ টাকাও ও বকরির চামড়া ২০ থেকে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, গত বছর ঢাকায় প্রতি বর্গফুট গরুর লবণযুক্ত কাঁচা চামড়ার দাম ৬০ থেকে ৬৫ টাকা এবং ঢাকার বাইরে ৫০ থেকে ৫৫ টাকা নির্ধারণ করা ছিল। আর খাসির লবণযুক্ত চামড়ার মান ২০ থেকে ২৫ টাকা এবং বকরির চামড়া ১৮ থেকে ২০ টাকা নির্ধারণ করা হয়েছিল। ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দিবা আর নগরবাসী আঙুল চুষবে, প্রশ্ন ইশরাকের। ঢাকা এখন সিট ধইরা হাসিনার মতো ভোট ডাকাতির সেট আপ দিলে নগরবাসী আঙুল চুষবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা প্রকৌশলী ইশরাক হোসেন। তিনি প্রশ্ন রাখেন, ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেবা আর নগরী আঙুল চুষবে। শনিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব প্রশ্ন করেন ইশরাক হোসেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ থেকে বহিরাগত উপদেষ্টা ও প্রশাসক যুক্ত করতে ঢাকা মহানগরী এবং ভোটারদের গিয়ে আসতে হবে। বর্তমান সময়ের অন্যতম বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত এলজিআরডি মন্ত্রণালয় প্রয়োজনীয় সংশোধনী না করা সম্ভব। এদের কালো থাবা থেকে ২ টাকা সিটি কর্পোরেশনকে যুক্ত করতে হবে। এর মধ্য দিয়েই গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোট অধিকার প্রতিষ্ঠার চূড়ান্ত লক্ষ্য অর্জন করা হবে। তিনি আরও লিখেছেন, ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দিবা, জনরোষে পড়ে নিজে জেলায় যাওয়ার সুযোগ নাই দেখে ঢাকার এখনকার সিট ধইরা হাসিনার মতো ভোট ডাকাতির সেট আপ দিবা, তাই করণের লাইগা নির্বাচন পিছাই দিবা, টেন্ডার বদলি সহ হাসিনার লুটপাটের সাথে আর নগরবাসী আঙুল চুষবে তা হবে না। এর আগে জাতীয় ঈদগাহ ঈদুল আজহার নামাজ আদায় শেষে ইশরাক হোসেন বলেন, ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না। তিনি বলেছেন, আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি, এটাই আমাদের সমস্যা। এর সঙ্গে কারো কিছু যোগসূত্র রয়েছে। অভ্যুত্থানের পর ৫ই আগস্ট বিএনপি সমাবেশ করে জানিয়েছিল যে ৩ মাসের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। অতীতে এটা হতে দেখেছি আমরা। তিনি আরও বলেছেন, আমি অপ্রিয় কিছু কথা বলতে চাই। দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো ব্যক্তির উপর আমি আঙুল তুলব না। একটা গোষ্ঠী এ বিষয়ে কাজ করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ১৭ বছর খুনি হাসিনার বিরুদ্ধে বুক ফুটিয়ে আমাদের পরিচয় গোপন রক্ষা করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমাদের অনেক ভাই এতে শাহাদাত বরণ করেছে। আমরা সেই দল করি। আমরা অত্যন্ত সংগঠিত রয়েছে। বিএনপি এ নেতা বলেছেন, আমরা ৬ ঘন্টায় নোটিশে, ১২ ঘন্টার নোটিশে বা ২৪ ঘন্টার নোটিশ বদলের হাইকমান্ড আমাদের যে নির্দেশ দেবেন আমরা সেটা পালন করার জন্য প্রস্তুত রয়েছে। প্রধান উপদেষ্টা বাম গণতান্ত্রিক রাজনৈতিক জোটকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক। আমি নিজেও মর্মাহত হলাম। ওনার মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি নাই। সবার আকাঙ্ক্ষা ছিল উনি একমাত্র ব্যক্তি যে সবার কাছে নিরপেক্ষ। সেই জায়গা থেকে কেন আজকের এই পরিবর্তন, সেটা আমাদের ভাবিয়ে তুলবে। এপ্রিল ফুল নয়, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে বলছে ১২ দলীয় জোট। দেশের সব গণতান্ত্রিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। দেশের জনগণ ভোটের অধিকার ফিরে পেতে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে। কোনোভাবে এপ্রিল ফুলের নির্বাচন হওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের শীর্ষক নেতারা। তারা বলেছেন, এবছর ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। এপ্রিলে নির্বাচন হওয়ার কথাটি এপ্রিল ফুল হতে পারে। সে সময় প্রার্থীদের সাধারণ পরীক্ষা থাকবে, আবহাওয়া নির্বাচনের পরিবেশের অনুকূল থাকবে না। সুতরাং রাজনীতিক এবং গণদাবি মেনে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশনকেও সেই প্রস্তুতি নিতে হবে। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ১২ দলীয় জোট নেতারা এসব কথা বলেন। বিবৃতিতে জোটের নেতারা বলেছেন, এপ্রিলের নির্বাচন মানে রমজানের কিছুদিন পর, সুতরাং রমজানের নির্বাচনের কাজ করার সুযোগ নেই। আবহাওয়ার অবস্থা থাকবে অনিশ্চিত, একদিকে কালবৈশাখী, অন্যদিকে চৈত্রের খরা। পাশাপাশি সবথেকে বড় প্রশ্ন, কাকে খুশি করার জন্য অধ্যাপক ইউনূস ডিসেম্বর থেকে সরিয়ে এপ্রিলে নির্বাচন দিতে চাইছেন? শুক্রবার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার জন্য বিদেশের হাতে তুলে দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে। তিনি এও বলেছেন, তারা এই সিদ্ধান্তের বিরোধিতা করবে, তাদের প্রতিহত করা হবে। ১২ দলীয় জোটের প্রধান নেতারা বলেছেন, এসব বক্তব্য স্পষ্ট সরকার প্রধান হিসেবে তিনি দিতে পারেন না। ডক্টর ইউনূস প্রধান হিসেবে নিজের যোগ্যতাকে প্রশ্ন করে ফেলেছেন। দেশের বন্দর ব্যবস্থাপনায় প্রথম দাবির দেশের মানুষ, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে কাদের দিয়ে ব্যবস্থাপনা করা হবে। তার বক্তব্যের মধ্য দিয়ে প্রশ্ন উঠল, আদৌ প্রফেসর ইউনূস বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে কিনা। ঈদের পর তার বক্তব্যের বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করবেন কিনা সে বিষয়ে দেশের মানুষ সিদ্ধান্ত নেবে বলে বিবৃতিতে উল্লেখ করেছে ১২ দলীয় জোটের নেতারা। ১২ দলীয় জোট নেতারা বলেছে, ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব। দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকেও নানাভাবে বিষয়টি সামনে এসেছে। চাই দেশের জনগণের দীর্ঘদিনের চাওয়া তিনি পূরণ করবেন। বিবৃতিতে স্বাক্ষর করেছে ১২ দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার, জোটের মুখপাত্র বাংলাদেশ এলপিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম, জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হক খোদা, জামিয়াতে ইসলামে ইসলাম বাংলাদেশ মহাসচিব ডক্টর গোলাম সিদ্দিকী ইকবাল, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাপার সভাপতি Rashed Khan, Labour Party Bangladesh chairman Lion Faruk Rahman, Kalyan party chairman Shamsuddin Parvez, Islamic জোটের চেয়ারম্যান মাওলানা আব্দুর রফিক, ইসলামী পার্টির মহাসচিব আবুল কাশেম, নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি এম এ মান্নান, প্রগতিশীল জাতীয় পার্টি দল চেয়ারম্যান ফিরোজ হোসেন টিটুল।